নারী পাচার নিয়ে লঙ্কাকাণ্ড সিধাই মোহনপুরের অন্তর্গত সাতডুবিয়া গ্রাম পঞ্চায়েতে। ঘটনা সূত্রে জানা যায়, নারী পাচার কাণ্ড ছড়িয়ে যাওয়ার ফলে কিছুদিন আগে গ্রামবাসীরা মিলে হাতে নাতে বাংলাদেশিদের আটক করেন। ঠিক সেই মুহূর্তেই জানা যায়, পলাতক নারী পাচারকারী মোহনলাল সূত্রধর, গৌরজিৎ সূত্রধর এবং ইন্দ্রজিৎ সূত্রধর পালিয়ে যায়। এই ঘটনাটি ক্যামেরাবন্দি করেছিল সাতডুবিয়া স্থিত দীপক শীল নামে এক যুবক। তাই গতকাল রাতে এই যুবককে প্রাণে মেরে ফেলার চেষ্টা চালায় নেতা মোহনলাল সূত্রধর ও তার সঙ্গীরা। আক্রান্ত যুবককে বাঁচানোর চেষ্টায় খোদ BJP মেম্বার উজ্জ্বলা শীল আক্রান্ত হয়। তাই প্রশ্ন উঠেছে, শাসক দলের শাসন ব্যবস্থায় তাদের নিজেদের কর্মীরাও সুরক্ষিত নয় কেন?
এখানে যে মোহনলাল সূত্রধর, এত নারী পাচারকারী একজন সদস্য, বাংলাদেশের মহিলারাই না ইন্ডিয়াতে পাচার করে। না না, কোনো কিছু না, বিজেপির কিছুই না, নামে bjp, bjp র কিছু না, নামে bjp, একালোবাদের bjp যারে কয়।
আমার ছেলেরে চারজনে মিললে মারছে, আমি বাড়িতে আসলাম না। আমার ছেলেরে অজ্ঞান অবস্থা নিয়ে হসপিটাল নিছি। গর্জিত সূত্রধর, গর্জিত সূত্রধর ছোট ভাই ইন্দ্রজিৎ সূত্রধর আমার ছেলেরে মারছে, চারজনে মিল্লা মারছে। পাড়ার মানুষে যারা যারা আয়া এই হেরে ইয়ে করছে, সবাই সবাইরে মারছে। পাড়ার একটা মহিলা মেম্বারে আমার ছেলেরে গিয়া ধরছিল, তারা গিয়া মারছে। উজ্জ্বলা শীল, সাতডুবিয়া পঞ্চায়েত।
মোহনলাল সূত্রধর ব্যাপারের সাথে তাইনে আর তাইনের ছেলে আইসে, আইসেরা আমার লগে কোনো কথা নাই, কোনো কিছু নাই। আইসেরা তোরে মারিলামু, তোরে কেটেলামু, তারপরে মানে যেমনে পারে এমনি মারছে। তারপরে এনর থেকে আমি সরে গেছি গা, আমি দৌড় দিয়ে সরে গেছি গা। সরে সেরা আমি নারায়ণ সূত্রধরের বাড়ি ঢুকছি। হ্যাঁ, তারপরে নারায়ণ সূত্রধর বাড়ির এরা চারজন ঢুকছে, তাইনের ছেলে, তারপরে তাইনের ভাতিজা গর্জিত সূত্রধর, ইন্দ্রজিৎ সূত্রধর, তারপরে মহালাল সূত্রধর, মনোজিৎ সূত্রধর, তারা চারজন তারা বাড়ি ঢুকে সেটা ভাঙচুর করছে। আমারে তারা বাড়ি অনেক বাঁচানোর চেষ্টা করছে, যারা গেছে তারাও মারছে, এমনকি মেম্বার গেছে আমরা পাড়ার ভিতরে, মেম্বারও মারছে, মেম্বারও উপর হাত তোলা হয়েছে। যে মানে যে গেছে এর যে গেছে তার মানে আমার আটকে তো, আমার মারার লেগে আটকে তো, তারা সবাই মানে তারা সবাই মোটামুটি আহত হয়েছে। কি কারণে আমার এমন কিছু কোয়া হয়েছে না, কয়েছে আমার মোবাইলটা জাস্ট লয়ে গেছে গা, মোবাইলটা পুরো টোটাল লয়ে গেছে গা। আমি কইছি যে আমার মোবাইলটা কেটে লয়ে গেছো, ও মোবাইলটা তোরে দিতাম না, এ দূর কোয়া হয়েছে।